সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, অনেক নেতাকর্মীকেই গ্রেপ্তার করা হয়েছে। তারা এখন কোন হালে আছে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তড়িঘড়ি করে শেখ হাসিনা এবং কিছু মন্ত্রী গেলেও অসংখ্য নেতাকর্মী এবং মন্ত্রীরা বাংলাদেশেই রয়েছে এবং তারা ইতিমধ্যে গ্রেপ্তারও হয়েছে এবং তারা কারাগারে রয়েছে। এর মধ্যে রয়েছে সাবেক বিচারপতি মানিক, এছাড়া সেনা কর্মকর্তারা আনিসুল হক আনিস, টেলিযোগাযোগ মন্ত্রী পলক, এছাড়া আরও অনেকেই রয়েছে। তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেয়া হচ্ছে। কি কি সুযোগ সুবিধা দেয়া হচ্ছে জেনে নিন।
বন্দীদের মতো তিন বেলা খাবার পায়, থাকার জন্য একটা বিছানা পায়, চেয়ার টেবিল পায়, দুটো পত্রিকা পায়। আর খাবারটা অন্যান্য বন্দিরা যে পরিমাণে খাবার পায় ঠিক একই পরিমাণে খাবার পায়, শুধু মাছ মাংস এই জিনিসটা হলো দুবেলা হয়।
তাদের খাদ্য তালিকায় যা যা থাকছে, সকালবেলা দেওয়া হয় ভাজি এবং রুটি, এছাড়া দুপুরে এবং রাতে রয়েছে মাছ মাংস। যেখানে অন্যান্য কারারক্ষীরা একবেলা মাছ মাংস পায়, ওনাদেরকে দেয়া হয় দুই বেলা করে মাছ মাংস। এছাড়া সপ্তাহে পরিবারের সঙ্গে 10 টাকার বিনিময়ে কথা বলতে পারবে 10 মিনিট এবং মাসের মধ্যে একবার পরিবারের সদস্যের সঙ্গে দেখা করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।